আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। নাদিম সোহার আজকে আরেকটা সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। ভিডিওটাও কিন্তু অনেক সুন্দর লাগছে আমার।
আমার সোহার অনেক বেশি ইচ্ছা ছিল সে তার বাচ্চাদের সামনে চাঁদ হবে।
এ ধরনের যদি আমাদের মাঝে যদি ভিডিও উপস্থাপনা যদি করে আমাদের অনেক ভালো লাগে যে আজকে নিজের ছেলের আজান নিজেই দিয়েছে নাদিমে।
অনেক ভালোবেসে এই জিনিসটাকে করে নিয়েছিল। সে কখনোই চাঁদ এটা ছিল আমার বাচ্চার জন্য, সেটা আমি কি করে কিন্তু কখনো এটা এত সহজ ছিল না।
নাদিমের এই কাজটি দেখে আমার খুবই ভালো লাগছে। একজন হুজুর না এনে নিজে আজান দিছে, এটাই হচ্ছে তার ছেলের জন্য অনেক সৌভাগ্যবান আমি মনে করি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার খুব ইচ্ছা ছিল আমার বাচ্চা হওয়ার পর আমি নিজে আজান দেব, তা আমি নিজে আজান দিচ্ছি ওখানে।
এরকম যদি প্রত্যেক বাবাই যদি তার সন্তানের কাছে গিয়ে যদি ছোট্ট করে করে যদি একটা যদি আজান শুনিয়ে দেয়, আমাদের ইসলাম অনেক সুন্দর হয়।
আলহামদুলিল্লাহ আমার ইচ্ছাটা পূর্ণ হয়েছে, লাখো কোটি শুকরিয়া আল্লাহর দরবারে। এইদিকে আমি আজান দিচ্ছিলাম এবং সোহার জন্য অপেক্ষা করছিল সেই সারপ্রাইজটা।
নিজের ছেলের কাজ যদি বাবাই যদি করে, ভবিষ্যতে ছেলে এমনই কাজ বাবার থেকে শিখে তার প্রজন্মে করবে।
সে কিন্তু কিচ্ছু জানে না, কারণ আমরা অনেক বড় একটা কিছু করেছি এর আগে, তার কারণে আমাদের অনেকগুলো টাকা চলে গিয়েছে হাত থেকে। এই জিনিসটা করার মতো টাকা ছিল না, সোহা ভালো করেই জানে।
তো আমরা চাই আমাদের লাইফ জীবনটা যেন এই সুন্দরভাবে যেন চলে।
বারবার আমাকে একটা কথা বলেছিল যে আমি ইচ্ছা পূর্ণ হবে না আর। তাই আমি মনের মধ্যে একটা জেদ রেখেছিলাম, আর কখনোই এই ইচ্ছা পূর্ণ রাখবো না ইনশাআল্লাহ।
আর নাদিম আর সোহার জন্য সবাই দোয়া করবেন, যাতে এদের সুন্দর একটা জীবন, সুন্দর একটা লাইফ যেন সুন্দরভাবে কাটে। আর তাদের বাচ্চার জন্য বিশেষ করে দোয়া করবেন, যেন সে যেন একজন বড় ধরনের জ্ঞানীবিদ, একজন শিক্ষিত হয়ে যেন সমাজের উজ্জ্বল হতে পারে, সমাজের একটা নক্ষত্র হয়ে যেন সমাজের উজ্জ্বল হতে পারে, এটার জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন এবং অপরজনকে দেখার সুযোগ করে দিবেন, যেন এর থেকে দেখে দেখে যেন অন্যরাও কিছু শিখতে পারে।